সো আজকে আমরা বেরিয়ে পড়েছি পাটুলিতে, উইকলি হলিডেতে বেরিয়ে গেছি আমরা দুজনে, যাচ্ছি হেঁটে হেঁটে। দেখো আমার বরটা আমাকে শুধু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, গাড়ি থাকার সত্ত্বেও। ও সারাক্ষণ চায় আমাকে সারাক্ষণ হাঁটাবে, আমাকে কষ্ট দিতে ওর বেশ মজাই লাগে। সো আমরা একটু পাটুলির কাছাকাছি চলে এসেছি। দেন দেখো পাটুলির ভিউটা দেখানোর তোমাদের চেষ্টা করছি। প্রচুর গাড়ি, প্রচুর মানুষজনের ভিড় এখানে, বহু মানুষ এখানে একত্রিত হয়। সো দেখো রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। দেন প্রচুর মানুষজন এখানে এসে আড্ডা দেয়, রিলস বানায়, প্রচুর খাওয়া দাওয়ার দোকানও রয়েছে। দেখো আমরা ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করছি। সো এখানে একটা খাই খাই রেস্টুরেন্ট আছে, খুব ভালো খেতে খাবার পাওয়া যায়। আমি কিছু জিনিস অর্ডারও করেছিলাম, দেন ভালো খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি খুবই ভালো। সো আরও এগিয়ে যাচ্ছি। দেখো এখানে প্রচুর জিনিস পাওয়া যায়, প্রচুর ড্রিঙ্কস পাওয়া যায়, প্রচুর ড্রাই ফ্রুটস পাওয়া যায়। তো যাচ্ছি। বেসিক্যালি এখানে নচিকেতার চাটা তো ওখানে বিখ্যাত। তো যাচ্ছি। দেখো আমাকে দেখে বুঝতেই পারছো আমি খুব মানে এক্সাইটেড বলতে পারো, ফটো তোলার জন্য, পোজ দেওয়ার জন্য। দেখো এবার এখানে দেখতে পাচ্ছ তোমরা দক্ষিণেশ্বরের যে থিমটা এখানে টোটালিভাবে বসানো হয়েছে। দেখো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে সবাই দাঁড়িয়ে সেলফি তুলছে, আমিও তুলেছি। সো এখানে বয়স্ক মানুষজন, সিনিয়র সিটিজেন, প্রচুর মানুষজনের ভিড় এখানে। তো আমরা চলে যাচ্ছি, আরও আরও এগিয়ে যাচ্ছি, সামনে আরও কিছু দেখার আছে। আমরা এই হাঁটছি, ওখানে গিয়ে ফটো তুলবো আমরা প্রচুর। এখানে দেখো একটা বিশ্ব বাংলার বড় একটা থিম রয়েছে, এটা বেশ আমার ভালোই লাগে দেখতে। আমি হাঁটছি, সবাই রোডের ওপরে, আমি রোডের নিচ থেকে হাঁটছি। সবাই যেটা করে বেসিক্যালি আমার সেটা পছন্দ না, তো তার জন্যই আমি একটু ডিফারেন্ট টাইপ বলতেই পারো। দেখো দুর্গাপূজার যে থিমটা, এটা দেখলেই মনে হয় দুর্গাপূজা আর বেশি দিন বাকি নেই। সো এখান থেকে প্রচুর মানুষজন যাতায়াত করছে, দেখো দেখলেই মনটা ভরে যায়। তারপরে চলে আসি, এখানে ফুটবলের একটা থিম আছে, ইস্ট বেঙ্গল প্লাস মোহনবাগানের। দেন তারপরে আমরা চলে আসছি আইসক্রিম, পেস্তা কুলফি, আমার তো ফেভারিট জিনিস এটা। সো আমার বরই আমাকে এটা খাওয়াচ্ছে।
বলতে পারো। এই দেখো, ওকে দিতে গিয়ে আমাকেই আমি কেড়ে নিয়েছি, দুজনে খেতে ব্যস্ত। So tata, bye.